আমি তো ঘরে ছিলাম না, বাগানে ছিলাম। এই যে দেখো কি অবস্থা হয়েছে ঘরের, এই দেখো সব ভিজে গেছে।
তো গাইজ এরপরে আমার খারাপ মানে প্যান ছিল, তো সেই প্যানগুলো দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম জলগুলো। কালকে ঝড়ে কী অবস্থা হয়েছে এই যে দেখো, হাফ টালের খড় মানে খালে পড়ে গেছে। এই যে প্যান্ডেল কালকে এত ঝড় হয়েছে, বাঁশ আরে খুলে তিরপল আরে ছিঁড়ে কী অবস্থা হয়েছে।
তো গাইস আমি স্নান করে নিয়েছি, আর এবারে আমি যাব বাগানে। আর যেহেতু আজকে আমাদের রেঁধে খাওয়া, তো সেই কারণে তো চলো।
তো গাইজ আমি বাগানে চলে এসেছি, এই যে দেখো। আর আমাদের উনুন হয়েছে, এটা আমাদের উনুন করেছে। আর বাগানে হচ্ছে রেঁধে খাওয়া হবে। আর এই যে দেখো এখানে মহোৎসব আছে, ওই জন্য প্যান্ডেলও হয়ে গেছে। তো এরপরে আমি বাড়িতে চলে এসেছি, এই যে দেখো। তো আনাজারে কাটা হচ্ছে, বাড়িতে রান্না হবে বলে। আর এখানে হচ্ছে যে বড় মা রান্না করছে, এই যে দেখো।
রান্না করছি, ডাঁটা ভাজছি, কলা ভাজা হচ্ছে, কাশি কলা ভাজছে, বড়ি ভাজা হয়ে আছে।
তো গাইজ এই যে দেখো আমাদের ধ্বজা উঠছে, যেহেতু সামনে মহোৎসব তাই জন্য এই যে দেখো ধ্বজা তুলছে এখন। তো গাইজ এরপরে প্রচুর ঝড় উঠেছিল, কারেন্ট চলে গেছিলো। আর দেখো রান্নার কি অবস্থা, সব ঘটি বাটি সব উড়ে চলে যাচ্ছিলো। আর আমাদের ঘরেতেও জল ঢুকে কি অবস্থা হয়েছে তোমরা দেখতে থাকো।
আমি তো ঘরে ছিলাম না, বাগানে ছিলাম। এই যে দেখো কি অবস্থা হয়েছে ঘরের, এই দেখো সব ভিজে গেছে। এই জানলাটা খুলে মানে বন্ধ করে দিয়েছি, তবু খুলে আবার এখানে জল ঢুকেছে। এই যে দেখো আমি আবার ভালো করে এসে আঁটলাম। এই যে দেখো কি অবস্থা হয়েছে, গোটা জলে জল, এগুলো সব ভিজে গেছে, বিছনারে সব ভিজে গেছে। এই যে দেখো
আমি আসতেও পারিনি, ঝড় হচ্ছিল বলে। এই দেখো সব ভিজে গেছে, এগুলো সব ভিজে গেছে। কত দূর অবধি জল তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো কি অবস্থা হয়েছে। আমি এই দেখো জল দেখো, আর বাইরেটা কি হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এই যে দেখো এখান দিয়ে জল ঢুকছে, এখান দিয়ে ঢুকছে। তারপর জানলাটা খুলে চলে এসেছিল, পাল্লাগুলো তো সেরকম নয়, আমি আবার এসে আটকালাম। এই যে দেখো।
তো গাইজ এরপরে আমার খারাপ মানে প্যান ছিল, তো সেই প্যানগুলো দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম জলগুলো। আর এই জলটা বাইরেও যায় না, আমাদের ওখানে মানে জল বেরোনোর জায়গা আছে, কিন্তু ওই দিকটা উঁচু বলে জল বেরোচ্ছে না। ওই জন্য আমি প্যানে করে জল মানে নিয়ে নিয়ে তারপরে নিচুড়ে ওখানটা পরিষ্কার করে দিচ্ছিলাম। এই যে দেখো।
সো গাইজ এই যে দেখো এখন আমি পরিষ্কার করে নিয়েছি। আর কালকে আমি ভিডিও করতে পারিনি যেহেতু কারেন্ট ছিল না ওই কারণে। আর এই যে ভিজেগুলো এখানে রেখেছি আমি, এগুলো ভিজে রোদ উঠলে রোদে দেব। এইটাও একটু একটু ভিজে আছে, তবু এখানে রেখেছি আমি। আর এখানে মাদুরি পেতে রেখেছি, এই যে দেখো। আর বারান্দাটা তোমাদের দেখাচ্ছি, এই যে বারান্দা। আর একটা অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো।
কালকে ঝড়ে কি অবস্থা হয়েছে, এই যে দেখো হাফ টালের খড় মানে খালে পড়ে গেছে। এই যে আর ঠাকুমা তুলছে, আর আমি লোগা এনেছিলাম তো ঠাকুমাকে দিলাম। এই যে দেখো লোগা দিয়ে একটা একটা করে তুলছে। এখন সব খড় ভিজে গেছে, এখন শুকনো করা হবে কি করে কি জানি। তো রোদও তো উঠেনি, দেখা যাক। আর এই যে দেখো ঠাকুমা খড় টানছে একটা একটা করে, তো ঠাকুমাকেও হেল্প করতে হবে। আর এই দিকটা দেখো কত খড় পড়েছে, দেখো এই দিকটা প্রচুর প্রচুর খড় পড়ে গেছে এই যে।
তো গাইজ এরপর আমি বাগানে চলে এসেছি। এই যে দেখো বাগানে এই যে প্যান্ডেল, কালকে এত ঝড় হয়েছে, বাঁশ আরে খুলে তিরপল আরে ছিঁড়ে কী অবস্থা হয়েছে। আর প্যান্ডেলওয়ালা এসেছে, এই যে দেখো। আর উনুন আরে কী অবস্থা দেখো, এই যে উনুন ভেঙে আরে।
তো গাইজ এখন ঠাকুমার সঙ্গে হেল্প করতে হবে, খড়গুলো তুলে দিতে হবে। তো কি বলবো তোমাদেরকে বুঝতে পারছি না, তো এটাই বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।